না
বিছানাতে গড়াগড়ি করছিল, এদিকের গড়া ওদিকে, ওদিকের গড়া ওদিকে, এক মাস ধরে কিছু খায়নি না, খালি পানি দিয়া ওষুধটা খাওয়াতাম।
বিছানা এক মাসে কিছু খায়নি, এখন অনেকটা সুস্থ আছে।
আমার মেয়ের জীবন হয়ে আছে, আমি কি ফেলতে পারবো, ছেড়ে দিতে পারবো?
হুম হুম হুম। একে কি? হ্যাঁ, সে তো অবশ্যই। কি আপনার কষ্ট আমি ঠিক বুঝতে পারছি যে আপনার কি কষ্ট যাচ্ছে।
হ্যাঁ, টাকা কেউ দিচ্ছে 200 টাকা। হ্যাঁ, কি কষ্ট হচ্ছে,
নাহলে আজকে আপনারা এই ভিক্ষা করতে যেতেন বলেন তো?
যেতাম না বেটা। হ্যাঁ,
কি করেন আপনারা
আমরা গরম করি বেটা।
ভিক্ষা? বাড়ি কোথায় আপনাদের?
বাইরে যেখানে
এখানে বলতে এই জঙ্গিপুরে?
একটাই করা
হ্যাঁ,
বেরোনোর দোষ আজ 3 বছর থেকে।
মাথা ছিট হয়ে গেছে,
হ্যাঁ, দিয়ে ধরেন এই বেরেনের সব ডাক্তার দেখাবো বলে সবকে চাহাচ্ছি বেটা,
ডাক্তার মানে ডাক্তার দেখাবেন বলে চাইছেন, মানে ব্রেনের দোষ হয়ে গেছে আপনার?
দেখাবার জন্য। হ্যাঁ, বেরেনের দোষ হয়ে গেছে,
মানে সমস্যাটা কি হয়েছে আপনার, প্রবলেমটা কি হয়েছে মাথায়?
মাথাতে সমস্যা,
কাজ করে না,
মাথায় কাজ
মাথায় কাজ করে না।
মাথায় কাজ করেন আপনার?
করে না, চুপচাপ কাজ করে না, চুপচাপ ঘুমিয়ে থাকবে।
না, ঘুমের ওষুধ দিচ্ছে ডাক্তারে।
খেতে খেতে দিলে খাবো, না খেতে দিলে খাবো না।
আমরা আমাদের জাতির কাছে যাই, আমরা চাইতে,
আপনাদের জাতি কি?
আমরা মুসলিম।
মুসলিম।
হুম
ঠিক আছে, সে চাওয়াটা কোনো হিন্দু মুসলিম দেখে হয় না, সমস্যা থাকতে গেলে হ্যাঁ চাইতেই হবে।
হুম বলে কোনো ক্ষতি নাই, যার দয়া হবে সে দিবে। হুম, হ্যাঁ
হ্যাঁ, সে হিন্দু হোক আর মুসলিম হোক, যার মধ্যে মনুষ্যত্ব বোধ থাকবে সে হিন্দু মুসলিম দেখবে না।
হ্যাঁ, দেখবে না। হ্যাঁ,
না হিন্দু
দেওয়ার দিতে পারবে না বা দেবে না সেটা আলাদা ব্যাপার।
কিন্তু সব জন্য দেয় না বাপ। হ্যাঁ, কিন্তু ওদের মধ্যে বেশি দেয় না, মানে চাইতে গেলে মানে অন্যায় অত্যাচারের মতন কথা বলে, তাহলে আমরা যাই না।
মেয়ে ছেলের কথা
ও,
আর আমাদের জাতিতে কাছে যেতে গেলে আমরা ঘরে ভরে নেবে, দিয়ে আমাদেরকে খাওয়া দাওয়া
বলে আর যত
যে কোথায় আপনার এটা কে?
সব করাবে। এটা মেয়ে আমার।
এটা আপনার মেয়ে?
হ্যাঁ, চিকিৎসা করাচ্ছে যে মাদার লাইনের সামনে,
চিকিৎসা কোথায় করাচ্ছেন? ও, যে ডাক্তার কি বলেছে যে
ডাক্তারের 400 টাকা ফি নেয়।
400 টাকা ফি নেই, যে চিকিৎসা চলছে এখন
হুম, হ্যাঁ চলছে, কিন্তু এখন দেখিয়ে ব্রেনটা ভালো হয়ে আসছে।
ছবি করতে হবে।
আসছে, মানে চিকিৎসা চলছে তো আস্তে আস্তে মানে ঠিকের দিকে আসছে না, মানে সুস্থ হচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিকের দিকে আসছে মা বাপ, হচ্ছে। হ্যাঁ
মানে এইভাবে ভিক্ষা করে হয়তো দিনে হয়তো কত টাকা পান?
হ্যাঁ, হয়তো 200 পাই, 300 পায়, 400 পায়।
হ্যাঁ, মানে ওটা ডেলি হিসাবে মানে গড় হিসাবে 300-400 তো নিয়ে যান, প্রত্যেক মাসে নিয়ে যেতে হয়।
হ্যাঁ, করি, এক জায়গায় জোগাড় করি, তখন নিয়ে যাই। হুম, হ্যাঁ
15 দিন পর পর মাসে না।
ও, আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, 3টে ছেলে আছে গো।
তিনটে ছেলে আছে না?
হ্যাঁ, ছেলে আছে, মেয়ের বিয়ে দিয়েছে মাধ্যমিক পাস করে।
মেয়ের বিয়ে দিয়েছেন মাধ্যমিক পাস করে।
হুম হুম, ওই মোগল জানে।
মেয়ের কোথায় বিয়ে দিয়েছেন?
মঙ্গলবার।
সব মনে আছে আপনার?
হ্যাঁ, সব এখন, হ্যাঁ এখন সব আসছে কথা।
আগের কথাগুলো সব মনে আছে? মানে আগে ভুলে যেতেন নাকি? মানে আগে কি করতেন না করতেন সব ভুলে যেতেন,
হ্যাঁ, সব ভুলে গেছিল। হ্যাঁ, ভুলে গেছিল সব।
কিছু মনে আসতো না, উঠতে পারতাম না, খেতে পারতাম না।
হুম হুম, খেতে পারত না, কোনো কিছু খেয়েছিল না, মানুষের দিকে তাকাচ্ছিল না।
মানে মানুষের দিকে তাকাতে পারছিলেন না।
না,
মানে মাথা কি ব্যথা করছে আপনার? ব্যথা করতো আপনার?
ব্যথা লয় না।
ব্যথা করতো না, কিন্তু সেন্স থাকতো না, মানে জ্ঞান থাকতো না, তাই তো?
একটা কি জিনিস মনে হচ্ছে কি মাথাতে মনে হচ্ছে উঠে এসে দিয়ে তখন শুধু জল ঢালতে হচ্ছে।
ও, তো এখন একটু সুস্থ আছেন তো দিদি?
হ্যাঁ,
হ্যাঁ, একটু সুস্থ।
আপনার ছেলে আছে?
ছেলে আছে,
হ্যাঁ, একটা ছেলে আছে, ছেলে
কত বড়?
ছোট
ছোট,
ছোট্ট।
মেয়ে,
আপনার স্বামী কি কাজ করে দিদি?
রাজমিস্ত্রি,
রাজমিস্ত্রি কাজ করে। এখন কোথায় আছে উনি?
বাড়িতে আছে।
বাড়িতে আছে।
হ্যাঁ হ্যাঁ, টাকা দেয়, ওই দেখালো
কাজ করে টাকা দেয় বাড়িতে? ও,
2 বছর দেখালো,
মেলা দিন বাপ।
ও, ওনার স্বামী ওনাকে
মেলা টাকা।
হ্যাঁ হ্যাঁ
দেখিয়েছে না? আপনার হাজবেন্ড তাহলে আপনাকে দেখাশোনা করে না?
হ্যাঁ হ্যাঁ, দেখাশোনা
কিন্তু আপনার ওই টাকাতে আপনার সংসারটা চলছে না, মানে আপনার চিকিৎসা করে এটা ওটাতেই ছেলে মেয়েদের পেছনে খরচ হয়ে যাচ্ছে, তাই তো?
চলছে না। হ্যাঁ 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 হ্যাঁ, কেউ দিচ্ছে 100 টাকা, কেউ দিচ্ছে 200 টাকা।
যদি কাঁদবেন না, হ্যাঁ? আপনার কষ্ট আমি ঠিক বুঝতে পারছি যে আপনার কি কষ্ট যাচ্ছে।
হ্যাঁ, কি কষ্ট হচ্ছে,
নাহলে আজকে আপনারা এই ভিক্ষা করতে যেতেন বলেন তো?
যেতাম না বেটা। হ্যাঁ, না কোনদিন করিনি মা বাপ।
কোনোদিন করেছিলেন এর আগে? কোনোদিন করেননি? কাঁদবেন না মাসিমা, হ্যাঁ? আর দিদি আপনিও কাঁদবেন না, আল্লাহ দিবে আপনাদের, ঠিক আপনাকে সুস্থ করে দেবে। আবার আপনি আগের মতো হয়ে যাবেন, সুস্থ স্বাভাবিক হয়ে যাবেন। এই দোয়া রইবে আপনার প্রতি আমার, চিন্তা করবেন না। দুপুরে কিছু খেয়েছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, আমাদেরকে খাওয়া দাওয়া সব করিয়ে আপনাকে পাঠাই।
হ্যাঁ, সব খাওয়া দাওয়া করে পাঠায়।
হ্যাঁ, খাওয়া দাওয়া করিয়ে পাঠাই।
আপাতত মাসিমা আপনারা একদিনে ভিক্ষা করে 300 টাকা করেন, তো আমি আপনাদের একদিনকার একটা ভিক্ষার যে মানে আপনার একদিনে যে টাকাটা ইনকাম করেন 300 টাকা, সেই টাকাটা আমি আপনার হাতে তুলে দিচ্ছি।
হ্যাঁ, 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা দিলাম।
ঠিক আছে বেটা, আল্লাহ তোমার দোয়া করছি বেটা, ভালো ভালো দিন হয়ে এখন।
না মাসিমা কাঁদবেন না, হ্যাঁ? আপনারা এইভাবে দোয়া করেন যেন আমিও আপনাদের মতো মানুষদেরকে আমি দিতে পারি, এই দোয়াটাই দেবেন আমাকে।
হ্যাঁ, দিতে পারি বেটা। হ্যাঁ, তোমার দরজা যে যে খারাপ হতে পারি আমি।
বাড়ি কোথায় ভাই?
বাড়ি আমার চাঁদের মোড়।
চাঁদের
চাঁদের মোড়, হ্যাঁ।
মুসলিম তাই না?
আমি মুসলিম।
হ্যাঁ,
ওরা আমার সোনার ভাই, তুমি দুনিয়াতে বেঁচে থাকো।
তোমার মতন ভাই আছে বড়।
ভাই আছে, আমাকে আপনার ভাই ভাববেন দিদি, হ্যাঁ?
হ্যাঁ,
আপনি আমার দিদির মতো। কাঁদবেন না, হ্যাঁ? আল্লাহর ওপর ভরসা রাখেন, দেখবেন সব সমস্যা একদিন দূর হয়ে যাবে। আল্লাহ হয়তো মন বুঝতেও দেয় এরকম কঠিন কঠিন পরীক্ষাগুলো।
এই জিনিস বেটা আমি কোনদিন করিনি, এই বেটিকে নিয়ে লগরে বেড়াতে লেগেছি
মানে ভিক্ষা আপনি কোনোদিন করেননি, এই প্রথম তাহলে আপনি ভিক্ষা করছেন এই মেয়ের জন্যই, তাই তো?
না। হ্যাঁ, প্রথমে হ্যাঁ হ্যাঁ, মেয়ের জন্য বেড়াচ্ছি।
এই কষ্টটা দেখে সত্যি আমার ভেতর ফেটে যাচ্ছে যে আপনি ভিক্ষা করছেন, আপনি কোনোদিন ভিক্ষা করেননি, এই মেয়ের জন্য আপনাকে এই আজকে পথে পথে বেরোতে হচ্ছে,
কি করবো বাপ, সব ফেলে দেবে কিন্তু আমি ফেলতে পারছি না, আমি পেটে থুয়েছি
কিন্তু আপনারা ম্যানেজ করতে পারছেন না। না, মা কখনো মেয়েকে বা ছেলেকে কখনো ফেলতে পারে না, খুব কষ্ট করে মানুষ করে।
না। হ্যাঁ, খুব কষ্ট করে মানুষ করেছি।
সবাই ফেলে দিতে পারবে, কিন্তু একমাত্র মা ফেলে দিতে পারবে না।
হ্যাঁ, মা পারবে না।
সেটাই তো আপনাকে দেখেই বুঝতে পারছি মাসিমা যে আপনি এই অবস্থায় আপনার মেয়েকে নিয়ে আপনি বেরিয়েছেন যেন মেয়ের চিকিৎসা করা হয়, চিকিৎসার জন্য, মেয়েকে সুস্থ করে তোলার জন্যই।
আমি তো এই মেয়েকে ফেলে দিতে পারছি, ছেড়ে দিতে পারছি না একলাই। আমার মেয়ের জোয়ান হয়ে আছে, আমি কি ফেলতে পারবো, ছেড়ে দিতে পারবো?
হুম হুম হুম। একে কি, হ্যাঁ সে তো অবশ্যই, কি ছেড়ে যাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিতে পারবো না আমি।
যে করে হোক সুস্থ করতেই হবে।
হ্যাঁ, করতেই হবে আমাকে।
আর মা কখনো ফেলে রাখতে পারবে না, সে যে করে ভিক্ষা করে হোক, চেয়ে হোক, কাজ করে হোক, মেয়েকে দেখাবেই।
হ্যাঁ, না, হ্যাঁ, কাজ করে হোক দেখাবোই বেটা।
আপনি চিন্তা করবেন না মাসিমা, হ্যাঁ?
উপায় নাই।
আপনি দেখবেন আপনি এইভাবে যখন আস্তে সুস্থ হতে লেগেছে আপনার মেয়ে, দেখবেন ইনশাল্লাহ একদিন সুস্থ হয়ে উঠবে আপনার মেয়ে।
হ্যাঁ সুস্থ হয়ে আসছে বেটা, হ্যাঁ সুস্থ হয়ে আসছে। একবারে মানে বিছানাতে গড়াগড়ি করছিল, এদিকের গড়া ওদিকে, ওদিকের গড়া ওদিকে, এক মাস ধরে কিছু খায়নি না, খালি পানি দিয়ে ওষুধটা খাওয়াতাম আমি।
সেদিন আপনাকে আর ভিক্ষা করতে হবে না। বিছানায় এক মাসে কিছু খায়নি, এখন অনেকটা সুস্থ আছে। ও,
ওই ওষুধটা খেয়ে 11 দিন পর আর চোখখান খুললো, দিয়ে তখন মানে দুটা দুটা দুটো দুটো করে খেতে লাগলো।
এখন সুস্থ আছে অনেকটা না দিদি?
হ্যাঁ এখন সুস্থ আছে, মেলে সুস্থ হয়েছে।
আপনি এখন অনেকটা সুস্থ আছেন আগে থেকে না?
হ্যাঁ আর অনেক বুদ্ধি চলে এসেছে,
চিন্তা করবেন না দিদি, হ্যাঁ? চিন্তা করবেন না, মাথায় কোনো হেডেক নেবেন না, হ্যাঁ?
বুদ্ধি অনেক চলে এসেছে।
ওষুধগুলো ঠিক মতো খান আর আল্লাহকে ডাকেন, হ্যাঁ? দেখবেন ঠিক সুস্থ হয়ে যাবেন। যেদিন সুস্থ হয়ে যাবে, হয়তো যেদিন আর দরকার পড়বে না কোনো ওষুধ বা কোনো চিকিৎসার, সেদিন থেকে আপনি আর ভিক্ষা করতে আসেন না, হ্যাঁ?
আর আসবো না বেটা, আমি শুধু মেয়েটার জন্য এসেছি।
হ্যাঁ, মেয়েটার জন্যই, তাই তো, মেয়েটার জন্য, মেয়েটা সুস্থ হয়ে যাক।
হ্যাঁ মেয়েটার জন্য এসেছি বেটা, যে আমার মেয়েটা সুস্থ কতক্ষণ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে তো পারছি। ঠিক আছে মাসিমা, আসেন তাহলে, হ্যাঁ?
আচ্ছা হ্যাঁ আসলে বেটা আল্লাহ তোমাকে ভালো থাক, খোদা
ভালো থাকবেন দিদি, ভালো থাকবেন, হ্যাঁ? ঠিক আছে, আসেন তাহলে।
জান্নাতবাসী করি আল্লাহ তুমি।